আমি প্রচুর খেলতে পছন্দ করতাম, মানে যে কোনো খেলা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকে সিসিএল মানে সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে। So let's go. এই সেলিব্রিটি আপু খেলার জন্য প্রস্তুতি নিতেছে, কিন্তু এমন ভাবে প্রস্তুতি নিতে আছে মনে হচ্ছে মাঠে না খাটে খেলার জন্য প্রস্তুতি নিতে আছে। সে আসলে কঠোর পরিশ্রম করতেছে ভালো খেলার জন্য।
তাই নাকি?
আপু আপনারা যে লেভেলে খেলা আর উইকেট একটা না দশটাও আউট করতে পারবেন।
টিমটার সবগুলোই হচ্ছে গিয়ে আন্ডা বাচ্চা, মানে ছোট ছোট লাড্ডু গুড্ডু। আন্ডা বাচ্চা মানে ছোট ছোট লাড্ডু গুড্ডু।
আপু আপনার কথা শুনে হাসবো নাকি কানবো বুঝতেছি না। ফিটনেস দেখলেই বোঝা যায় সে খেলতে পারে কি পারে না। ফিটনেস দেখলে বোঝা যায় আপনারা প্রো লেভেলের খেলোয়াড়।
সঠিক বলেছেন।
পর্দা আসলে অভিনয় নিয়ে ভালো খেলতে হয়, আর মাঠে হচ্ছে যদি ফুটবল হয় তাহলে বল নিয়ে খেলতে হয়, আর যদি ক্রিকেটে হয় তাহলে ব্যাট নিয়ে ভালো খেলতে হয়।
আর খাটে?
No, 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 no.
আমি বুঝলাম না ভাই, এটা কি ক্রিকেট খেলা নাকি জাম্বুরার বাজার, কিছুই তো বুঝতেছি না।
শুধুমাত্র খেলাধুলা না, আমার মনে হয় নারীদেরকে টার্গেট করাটা আসলে সব সময় অনেক সহজ, কারণ
আমার মনে হয় টার্গেট করার চেয়ে টার্গেট দেখানো সহজ। আপনারা তো টার্গেট দেখাচ্ছেন, টার্গেট তো করবেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দারুণ প্র্যাকটিস, বাট লিজেন্ডরা এই ভিডিওতে এসে কমেন্টস করে ফুটবল দেখায় ক্রিকেট খেলে।
সে আমাকে কালকে রাত লিটারেলি একটা দুইটা পর্যন্ত ব্যাটিং কিভাবে ধরতে হয় সেটা আমাকে ভিডিও কল থেকে শিখিয়ে দিয়েছে। Because সে
বুঝতে পারছি মাঠে থাকলে আরো ভালো খেলতেন। আসলে ভিডিও কলে খেলাধুলা শেখানো যায় না, বাস্তবে শেখাইতে হয়।
ক্রিকেট লিগ যখন কভার করছি, সোশ্যাল মিডিয়া যাচ্ছে।
আচ্ছা, তাদের জন্য লম্বা লম্বা গেঞ্জি পরা লাগতেছে, তাহলে ছোট ছোট গেঞ্জি আর স্কিন প্যান্ট কাদের জন্য পরা লাগতেছে?
জানি না।
জানতে তো হবেই, ওই যে আপু বললো
নারীদেরকে টার্গেট করাটা আসলে সব সময় অনেক সহজ, কারণ
যারা টার্গেট করে তাদেরকে টার্গেট দেখানোর জন্য স্কিন জামা কাপড় পরা লাগতেছে।
বোঝো না এই ব্যাপারটা?
যে ভালো খেলে তাকেই ভাই নামতে দিচ্ছে না। করলে রাজরিপার ক্যারিয়ার নষ্ট করে দেখা রাজরিপা অনেক কষ্ট, অনেক কষ্ট।
ক্রিকেট খেলা দেখেন, এই আপুকে চেনেন না এমনটা তো হতেই পারে না।
আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ
আপু গত বছর জাম্বুরা লেগে মানে Celebrity cricket লেগে একটা চার মারছিল। মজার ব্যাপার হলো সেই চারটা এখন পর্যন্ত দেয়নি।
বলেন কি, ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে পারবে না।
যে এইটা জানে তার কেরিয়ার নষ্ট করতে কখনোই পারবে না।
সিসিএল এর ম্যানেজমেন্ট আসল চামচা চোর।
সিসিএল ম্যানেজমেন্ট চামচা না, জাম্বুরা ব্যবসায়ী। কথা হলো আপনারা খেলতে পারেন না ভালো কথা, খেলতে নাই পারেন, বাট পোশাক তো পরতে পারেন। নায়িকারা খেলার নামে যা দেখা যাচ্ছে তাতে ক্রিকেট খেলার পাইন মারতাছে, তবে নায়করা যা খেলতেছে আমার মনে হয় মায়ের দোয়া ক্রিকেট টিমের চেয়ে হাজার গুণে ভালো খেলতেছে। টকিং সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগে যারা খেলতেছে নায়ক নায়িকা অনেককেই চেনে না। কথা হলো এরা সেলিব্রিটি হলো কিভাবে আমিও জানি না।
জানি না।
তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।